কাজা তোমাকে আমরা যেতে দেবো না।
কাজে আমরা তোমাকে যেতে দেবো না এখানে।
আরে দেখো, আমি তো সবার মনেই আছি, তো এত জায়গা আমি পাবো কোথায় যে তোমাদের আমি এসছি বেড়াতে, আমি কিছুদিন আছি, ফের আবার তোমাদের মায়াতে আমি পড়ে আছি। তোমরা বুঝতে পারছো যে মায়া, বিশাল মায়া এমনি ত্যাগ করে আছি, আর আরও ত্যাগ করে ওখান থেকে এসেছি।
হ্যাঁ।
যেটা যেখানে যাই সবাই আমাকে বলে তুমি এখানে থেকে যাও, কিন্তু আমি থাকতে পারি না, কারণ আমার যে দোকান ওখানে আছে, যেখানে দোকান আছে সেখানে তো যেতেই হবে, আর সব জায়গায় যেয়ে থাকতে হবে সেটা কোনো মানে নাই।
হ্যাঁ।
সব কিছু মায়ার মধ্যে আমি পড়ে থাকি জানো।
যে এত ভালোবাসা দিচ্ছে, কেমন লাগছে?
বেশ ভালোই লাগছে,
ভালো লাগছে।
এই যে তোমাকে বাচ্চারা এত ভালোবাসে, তোমার কেমন লাগছে?
হুম, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। বাচ্চাদের নিয়ে কি বলতে চাও?
দেখো সব বাচ্চা আমার একই, কারণ ওরা ভগবানের অবতার। ওদেরকে জড়িয়ে ধরলেও আমার খুশি, ওরা যা খুশি করে আমাকে, আমি ওইটাই খুশি হই। অনেক বাচ্চা দেখবে আমার কোলের ওপর উঠে আছে, যারা বলতে পারে না তারা কিন্তু এক,
তোমার পরোটাও তো খায় দেখি বাচ্চারাও।
হ্যাঁ বাচ্চারা পরোটাও তো আমি দিই, অনেক বাচ্চাদের ফ্রি দিই, বা এমনি গরিব দুঃখীদের আমি তো মা বোনেদের এমনি ফ্রি থাকে।